হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে, মানে প্রথমে কোথায় যাব সেটা আমাদেরকে বলে, তো পরে আমরা জানতে পারলাম যে যাচ্ছি আমরা হচ্ছে তারাপীঠের কাছে তোমার বীরচন্দ্রপুরে। তো ওখানে বাঁকারায় বীরচন্দ্রপুর, মানে আমি ঠিকভাবে জানি না তো তোমার কটা মন্দির ওখানে আছে, তো যাওয়ার পর জানতে পারবো। আর এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে, আর আমরা এখন আছি হচ্ছে বীরভূমে। তো ওটাও মনে হয় বীরভূমই পড়ছে, মানে ওই মন্দিরটা যেখানে আছে সেখানটা। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার বোন, আমার বর, আমার বাবু আর আমি। তো চলো আমরা এখন যাই। আর দেখো বৃষ্টির মানে আওয়াজটা আর তোমার বৃষ্টির ইয়েগুলো দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি। আর এই যে আমি, আমাকে দেখো কেমন লাগছে বলো। আর <laughs> বৃষ্টিতে আমরা ভিজে গেছিলাম, বাবুর জন্যে থেমেছি, বাবু না থাকলে হয়তো অনেকটা চলেও যেতাম, কিন্তু এত বৃষ্টির মধ্যে। আর এই যে দেখো এখনও বৃষ্টি, মানে এখনও বৃষ্টি থামেনি, তো মানে একটু থেমেছিল, তো জাস্ট একটু মানে ওখান থেকে সামনে গিয়ে আর এক জায়গাতে আমাদেরকে দাঁড়াতে হয়েছিল, তো ওখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো ওখানেও মানে বৃষ্টিটা এতটুকুনও কম হচ্ছে না, মানে যেখানে আগে দাঁড়িয়েছিলাম ওখানকার থেকেও মনে হচ্ছে বৃষ্টিটা এখানে বেশি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো জানি না কখন পৌঁছবো ওখানে, নাকি আমার বর তো আমাকে বললো যে 4টেই মানে দরজাগুলো খুলে দেয় মন্দিরের, তো জানি না এখন কটার সময় আমরা পৌঁছতে পারবো। তো আমরা তোমার বৃষ্টিতে ভিজতে ভিজতে অনেকটা চলে এসেছি, প্রায় তোমার কি বলা যায় তোমার আমরা প্রায় নলহাটি পার করে রামপুরহাটের কাছাকাছি চলে এসেছি, কিন্তু তাও সামনে ঝিরঝিরি ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। আর বাবুর প্যান্টটা পুরো ভিজে গেছিলো, তো ওর প্যান্টটা খুলে দিয়েছি আর কি। এই দেখো ও শুধু প্যাম্পাস পরে আছে, আর আমার বর দেখছে যে আর কতটা টাইম লাগবে আর কি যেতে। আর এই যে আমার বাবু আর আমার বোন, আমার বাবু তাও ভাগ্যিস যে আমার বাবু গাড়িতে ঘুমিয়েছিল, তা নাহলে আমরা যেতেই পারতাম না। মানে ও জ্বালাতো, এবার তিনজন গাড়িতে অসুবিধাও হচ্ছিলো। এবার আমি বুঝতে পারিনি যে এতটা দূর, তা নাহলে আমরা গাড়িতে করে আসতাম না। আর এই যে দেখো বৃষ্টিটা একটু কমেছে, তো আমরা এবার দেখো কত সুন্দর মানে যাচ্ছে আকাশটা, দেখো আকাশটা দেখতে বেশ মজা লাগছিলো, তো তোমাদেরকেও দেখালাম, দেখো কত সুন্দর আকাশ। তো এখন আমরা যাচ্ছি, বেশ আমাদেরও বেশ আনন্দ লাগছে যে যাই হোক বৃষ্টিটা থেমে গেছে, আর যেন বৃষ্টি না হয়, বৃষ্টি না হলেই ভালো। আর গাড়িতে করে তো অনেকটা দূর, তো যেতে মজাও লাগছে, আবার তোমার একটু কষ্টও হচ্ছিলো মানে। আর আমরা কি বলতো অনেক কয় জায়গায় থেমেছি, তো ওই জন্য আমাদের কষ্টটা একটু কমই হয়েছে। আর এই যে যেতে যেতে আবার এক জায়গায় দাঁড়াতে হয়েছে, তো এই যে দেখতেই পাচ্ছ আবার দাঁড়িয়ে আছি। আর আকাশটা দেখো কত সুন্দর, আকাশটা দেখতে বেশ মজা লাগছে।
তো আমরা অনেকটা রাস্তা পার করে অবশেষে তোমাদের তারাপীঠের মানে সেই গেটটা, তারাপীঠ ঢুকতে যে গেটটা, ওই গেটটা দেখা দিয়েছে আমাদেরকে। আমি কখন থেকে ভাবছি কখন দেখতে পাবো, কখন দেখতে পাবো, কখন যাব, মানে কোথাও গেলে আর তর্স হয় না কখন দেখবো কখন দেখবো বলে। চলো প্রায় কাছেই এসেছি। এখনও তোমার তারাপীঠ মানে মন্দিরটা যায়নি আর কি। তারাপীঠ মন্দির থেকে মনে হয় বীরচন্দ্রপুর তোমার এখনও 14-15 কিলোমিটার। তো চলো এখন যাই। তো অবশেষে আমরা চলে এসেছি, আর সব থেকে লাস্টের মন্দিরটায় আমরা আগে এসেছি। আর এটা হচ্ছে সেই পুকুরটা, মানে যেই পুকুরে চান করলে নাকি সব পাপ ধুয়ে মুছে যায়। আর এটা হচ্ছে সমুদ্র, মানে কি বলে সাত সমুদ্র জল নাকি এটাতে আছে। মানে বাড়ির থেকে বেড়ানোর সময় বাবা আমাকে যেটা বললো সেটা শুনলাম, আর আমার বড় আমাকে বলছিল। তো তোমরাও আসলে এখানে স্নানটা। আর এই দেখো এর চারিদিকটা দেখো একদম পুরো চাপা ফুল, চাপা আর অনেক কি নাম আছে কিন্তু আমি চাপাই বলছি, চাপা চম্পা। এই দেখো এই চারিদিকটাতে শুধু এই ফুলেরই গাছ আছে। কিন্তু মানে তোমাদেরকে মন্দিরের ভেতরে যে ঠাকুরগুলো আছে ওর ছবি তুলে দেখাতে পারবো না, কারণ ওখানে ফোনগুলো জমা নিয়ে নিচ্ছে, মানে ওখানে যাওয়ার আগে তো ফোনগুলো ছবি তোলা বারণ। তো চলো এখান থেকেই তোমাদেরকে শুধু এই চারিদিকটাই দেখাতে পারলাম। তারপর চলে এসেছি, এই দেখো এটা আর একটা মন্দির। মন্দিরের বাইরেগুলো তোমাদেরকে দেখাতে পারবো, কিন্তু ভেতরে যে ঠাকুরগুলো আছে, তারপরে তোমার প্রসাদ টোসাদ দিচ্ছে, এগুলো দেখাতে পারবো না, কারণ ওখানে ছবি তোলা, ভিডিও বানানো এগুলো সব বারণ আছে। আর এটা হচ্ছে আর একটা মানে মন্দিরের গেট। তো আমরা তোমার ভেতরে চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে মন্দির, এর মধ্যে আছে তোমার জগন্নাথ দেব, মানে জগন্নাথ ঠাকুর আছে। আর এই যে আমার বর, আর এখানে এই যে আমার বোনু আর আমার ছেলে ছবি তুলছে। দেখো এই টিপ দিয়েছিল আমাদেরকে, তো টিপটা দেখো কি অবস্থা করেছে, সব মুছে আমাদেরই গালে লেগে গেছে ওর টিপটা আর কি, ওরও মাথায় টাথায় সব লেগে গেছে। দেখো আমি বললাম যে থাক, এখন মোছাতে গেলে বিরক্ত। আর এই দেখো এই মন্দিরটার মধ্যে আছে হচ্ছে রাধাকৃষ্ণ, অনেক ঠাকুর আছে। এই ঠাকুর মানে এর মধ্যে যে ঠাকুরগুলো আছে আমরা তো দেখে আসলাম, তো এই ঠাকুরগুলো দেখলে মানে পুরো কী বলবো এত সুন্দর দেখতে। এই ঠাকুরগুলো দেখলে তোমাদের প্রাণ জুড়িয়ে যাবে। এরকম ঠাকুর মনে হয় আমি এখানে এসে প্রথম দেখলাম, এত সুন্দর দেখতে ঠাকুরগুলো, খুব সুন্দর। আর ওদের ড্রেস পোশাক দেখবে খুব পছন্দ হয়েছে আমার, সাজানো গোছানো বেশ সুন্দর, জায়গাটাও বেশ সুন্দর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।